আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের একটি নতুন ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে আমি এখানে চিকেন লেগ পিসগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। তো আজকে আলু দিয়ে চিকেন লেগ পিসগুলো ঝাল ঝাল করে আমি রান্না করব। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি তেমনভাবে এই দেশে আসার পরে চিকেন খাই না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে গরুর মাংসটাই ভালো লাগে, মানে খাসি বলেন মুরগি বলেন এসব আমার তেমন পছন্দ না। মানে এ দেশে আসলে আমি খেতে পারি না মুরগিটা, বিশেষ করে আমি খেতে পারি না। আর দেশে তো আমার কাছে পোলট্রি মুরগিটা আমার কাছে অনেক পছন্দ, অনেক ভালো লাগে। কিন্তু আমি দেশে আসার পরে তেমনভাবে খাওয়া হয় না, শুধু গরুর মাংস, তারপর গরুর কলিজা, এটাই আমার কাছে ভালো লাগে। তো চিকেন লেগ পিসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন ধরে আমার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আমি তেমনভাবে ভিডিও করতেও পারিনি, কিন্তু আশা করি এখন থেকে ভিডিও দিতে পারবো। যেহেতু এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন সুস্থ। তো এখন এই তেলের মধ্যেই, তেলটা আমি একটু বেশি দিয়ে চিকেনটা ভেজে নিয়েছি, তো ভাবলাম একবার এই তেলটা দিয়ে দিই। তো এখন তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে বলতে একটু নরম নরম করে নেব আর কি, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়েছে বেরেস্তা করব না। তো আমার রান্নাঘরের হাঁড়ি পাতিল নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এগুলো আমার হাজব্যান্ডের, তারপর আমার ছেলে, ওরা এগুলোর মধ্যে রান্না করতো, কারণ তারা পুরুষ মানুষ, তারা তো অত মাজা কষা করতে পারে না। আর আসার পরে আমার তেমন কিছু কেনা হয়নি, দুইটি প্যানই মনে হয়, হ্যাঁ দুইটাই কিনেছি, দুইটা প্যান কিনেছি, আর কিছু কেনা হয়নি, কারণ আগের অনেক হাঁড়ি পাতিল আছে, এগুলোর মধ্যে আমি রান্না করতেছি। কারণ যেহেতু আছে তার জন্য মনে করলাম যে কেনার প্রয়োজন নেই, তার জন্য তেমনভাবে কিনিও নেই। এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের যে পানিটা এটাও দিয়ে দিলাম, যে বরফ গলে যে পানিটা হয়েছে ওইটাও দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা স্মেলটা না যায়। আদা রসুনের একটা কাঁচা স্মেল আছে, এটা কিন্তু আপনার তেলের মধ্যে দিলে এটাকে ভালো করে আপনার ভেজে নিতে হয়। আর যদি হাতে মাখিয়ে আমরা রান্না করি তাহলে সমস্যা নেই, কারণ এটা তেলের মধ্যে পড়েছে, এটার একটা স্মেল আছে। আর হাতে মেখে নিলে এটা সব কিছু একসাথে মেখে নিয়ে তারপর বসিয়ে দেওয়া যায় আর কি। তো আদা রসুনটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব, মানে শুকনা মশলাগুলো দিয়ে দিব আর কি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো। মরিচটা অনেক ঝাল, যেহেতু নতুন মরিচ আমি এবার দেশের আসার সময় এটা আমি ভাঙিয়ে এনেছি, অল্প দিলেই ঝাল হয়ে যায় আর তরকারির রঙ একবারে লাল টকটকা হয়ে যায়, অনেক ঝাল। তো আমি মশলাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব কষানোর জন্য পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার কাছে ফ্রাই প্যান বলেন বা কড়াই বলেন, এইসবের মধ্যে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। পাতিল থেকে আমার কাছে এইগুলোর মধ্যে রান্না করতে বেশি ভালো লাগে। তো আমি চিকেন লেগ পিসটা যেটা ভেজে রেখেছি ওইটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলার সাথে চিকেনগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব লবণটা দেওয়ার পর, কারণ চিকেন তো আমরা সবাই রান্না করতে পারি। আমি আমার মতো করে দেখালাম। চিকেন বলতে কি সব কিছুই আমরা সবাই রান্না করতে পারি, এক এক এলাকার এক এক ধরনের রান্না। তো কেউর হাতে রান্না এক একজনের হাতে এক এক রকম হয় আর কি। আমাদের আমাদের এলাকায় একরকম রান্না বা আপনাদের এলাকায় অন্যরকম রান্না, কিন্তু ঘুরে ফিরে এক রান্নাই। তো চিকেনটা কষানো হয়ে গিয়েছে, আমি কিন্তু একটুও পানি দিইনি, এমনি কষিয়ে নিয়েছি। এখন কষানোর জন্য দিয়ে দিলাম পানি। চিকেনটা ভাজা বলে চিকেন থেকে কোনো পানি ওঠেনি, আমি কষানোর সময় কোনো পানি ওঠেনি। দেখতে পাচ্ছেন আমি চিকেনটা ভেজেছি, তারপর তেল সহকারে তুলে নিয়েছি। তো এভাবে ঢেলে দিয়েছিলাম, কিন্তু কোনো পানি ওঠেনি। এখন কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন আরেকটু দিয়ে দিলাম পানি। পানিটা মনে হচ্ছে কম হয়ে গিয়েছে।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এখন ঢাকনাটা খুলে দেখব যে চিকেন কষানো হয়ে গিয়েছে। এখন আলুটা দিয়ে দিতে পারবো। আমি দেশি আলুগুলো কেটে নিয়েছি। তো আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, একটু কষিয়ে নেব আর কি, যে একটু ঝোল ঝোল রয়েছে এটার সাথে আলুটা আমি একটু হালকা একটু কষিয়ে নেব। তারপর আমি ঝোল দিয়ে দিব। তারপর আমি জিরার গুঁড়া, তারপর দারচিনি এলাচির গুঁড়া এটা দিয়ে দিব। আমি কিন্তু গোটা এলাচ দারচিনি দেইনি, আমি গুঁড়া দিয়ে দিব।
তখন আমি খেলছি না।
আর আমি তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর লবণের প্রয়োজন নেই। যে আলুটা আর চিকেনটা কষানো হয়ে গিয়েছে, তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো আর কি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি লাগবে, কারণ শুকানোর পরে একটু ঝোল, শুকানোর পরে কিন্তু ঝোলটা আরও কমিয়ে যাবে, তার জন্য একটু ঝোল দিয়ে দিলাম একটু বাড়িয়ে। তারপর এখানে শুকনো জিরার গুঁড়া, তারপর হচ্ছে এলাচ দারচিনি গুঁড়াটা দিয়ে দিব, তাহলে চিকেনের মধ্যে সব কিছু দেওয়া আমার শেষ। তারপর আমি চুলার আঁচ কমিয়ে রেখে এটাকে আমি রান্না করব। তো এখন ভাজা জিরের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথম ভাজা জিরের গুঁড়া, তারপর এলাচ দারচিনি দিইনি। আমার কাছে গোটা গুঁড়া না থাকলে গোটা এলাচ দারচিনি দিই, আর গুঁড়া থাকলে গোটাগুলো দিই না আর কি। তো এখন দিয়ে দিলাম এলাচ দারচিনির গুঁড়া, লবণও চেক করে নিয়েছি, লবণও পারফেক্ট আছে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর ঝোলটা আর একটু শুকিয়ে যাওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব।
I can go kung fu. I can go kung fu.
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।